মেঘবৃষ্টির লুকোচুরির মাঝে সিলেটে টাইগারদের প্রস্তুতি। চায়ের দেশে পা রেখে নেদারল্যান্ডসও শুরু করেছে প্র্যাকটিস। এশিয়া কাপের আগে সবশেষ আন্তর্জাতিক সিরিজ। প্রতিপক্ষ র্যাঙ্কিংয়ের নিচের সারির দল হলেও সিরিয়াস টিম টাইগার্স। ফিটনেস প্র্যাকটিসের পর সিলেটে স্কিল ট্রেনিং। ২০ আগস্ট থেকে লিটন দাসরা অনুশীলন করছেন দুই বেলা। এবার পরীক্ষার পালা। প্রতিপক্ষ কিছুটা দুর্বল হলেও হালকাভাবে নিচ্ছে না বাংলাদেশ। ভালো প্রস্তুতি হওয়ায় আত্মবিশ্বাসী লিটন দাস।
যে কোনো ম্যাচই আমরাও খেলবো জেতার জন্য, সাথে যেহেতু আমাদের খুব একটা বেশি সময়ও নেই, সিরিজ পরেই বিগ ইভেন্ট এশিয়া কাপ। আমার মনে হয় বিফোর এশিয়া কাপ এটা একটা খুবই ভালো সিরিজ হবে অ্যাজ এ বাংলাদেশ টিমের জন্য, because almost similar কন্ডিশনই ওখানে থাকার চান্স বেশি। সো আমার মনে হয় এই সিরিজ থেকে আমরা একটা ভালো ভালো জিনিস নিয়ে যেতে পারবো এশিয়া কাপের জন্য।
ক্যাম্পে নিজেদের ভুল ত্রুটি শুধরে নেয়ার সঙ্গে যুক্ত হয়েছে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের অধীনে কতটা পরিবর্তন আনতে পেরেছেন ক্রিকেটাররা। লিটন দাস অবশ্য আশাবাদী স্কোয়াডের সদস্যদের নিয়ে।
কেউ আসে তো 2-3 দিনে ফুল চেঞ্জ করে দিতে পারবে না, বাট তার কিছু থট প্রসেস ছিল প্র্যাকটিসের, যেগুলো নতুন মনে হয়েছে আমাদের কাছে, আমরা কাজ করেছি। দেখা যাক বাদ বাকিটা। এখনও তো ম্যাচ খেলিনি, সে আসার পরে আমাদের একটা ম্যাচও হয়নি। সো নেদারল্যান্ডের সিরিজ দিয়ে দেখা যাবে যে বাংলাদেশ টিম এখান থেকে কতখানি ডেভেলপ করেছে।
নেদারল্যান্ড সিরিজ ও এশিয়া কাপ সামনে রেখে আগেই ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ, যেখানে দীর্ঘদিন পর সুযোগ পেয়েছেন নুরুল হাসান সোহান ও সাইফ হাসান। মেগা ইভেন্টে তাদের কাছ থেকে সেরা পারফরমেন্স প্রত্যাশা লিটনের।
সোহান এবং সাইফ লাস্ট বিগত অনেকগুলো বছর ধরে তারা ভালো ক্রিকেট খেলছে, স্পেশালি সোহান ভাই তো অনেকদিন ধরেই মোটামুটি ভালো ক্রিকেট খেলছে। আর সাইফের যে জিনিসটা, সাইফের লাস্ট বিপিএল প্লাস জিটি এবং একটা গেম খেলে আসলো অস্ট্রেলিয়া, তার যে খেলার যে প্যাটার্নটা ছিল, এবং আমার কাছে মনে হয় আমাদের এমন একটা প্লেয়ার দরকার ছিল যে কিনা একটু অ্যাগ্রেসিভ মাইন্ডে ক্রিকেট খেলতে পারে মিডল ওভারে অ্যান্ড 1-2 ওভার যার কাছ থেকে বোলিং পাওয়া যায়, ওই জন্যই কিন্তু সাইফের আমরা নেওয়া। সো চেষ্টা করবো যে সাইফ তার যে ক্যালিবারটা আছে, যেটা সে ন্যাশনাল টিমের বাইরে যে গ্রেট ক্রিকেটগুলো ছিল ওখানে খেলেছে, সেগুলো এখানেও খেলার চেষ্টা করবে।
সিলেটে ফ্লাডলাইটের আলোয় নিয়মিত অনুশীলন করেছে বাংলাদেশ, জানিয়ে সন্তুষ্ট টাইগার অধিনায়ক। বিশেষ করে মিরপুর থেকে এগিয়ে রাখলেন সিলেটের ফ্লাডলাইটকে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।